অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ বলেছেন, চলতি মাসে বা আগামী মাসে বাজেট পর্যালোচনা করা হতে পারে। কালো টাকা সাদা করার সুযোগ বন্ধ করা হয়েছে বলেও জানান তিনি। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
সচিবালয়ে রপ্তানি উন্নয়ন ব্যুরোর কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন অর্থ উপদেষ্টা। পরে সাংবাদিকদের তিনি জানান, জিডিপির প্রকৃত সংখ্যা কত এবং এর বৃদ্ধির পরিসংখ্যান জানার কাজ চলছে। শিগগিরই চলতি বছরের রপ্তানির লক্ষ্যমাত্রা প্রকাশ করা হবে। বাজেটে বড় বড় উন্নয়ন খাতের প্রকল্পগুলোর বিষয়ে সরকারের উচ্চ পর্যায়ে সিদ্ধান্ত হবে।
জিডিপি ফিগারটাও আমি দেখতে কোনো রিফ্লেকশন হয় কি না, জিডিপির ক্যালকুলেশনটা জিডিপির সাধারণত আমাদের প্রোডাকশন মেথডে করে, তাই না? প্রোডাকশন মেথডে করে, বিভিন্ন সেক্টর, উনিশটা সেক্টর করে। অতএব এই জিডিপির ফ্যাক্টরে এফেক্ট খুব বেশি হবে কি না হবে এটা ওই আগামী সেটা আমি ওটা প্লেস করা প্লেস করার জন্য বলেছি।
কালো টাকা সাদা করার সুযোগ আর থাকবে না বলে জানান অর্থ উপদেষ্টা।
আমরা টাকাটাই এমন মিসহ্যান্ডেল করি, এই ইসের মধ্যে লুঙ্গির মধ্যে গুঁজে দিই। পৃথিবীর আপনি দেখেন ডলার দেখেন এত সার্কুলেশন হয়, এমনি ওদের ক্যাশ কম সার্কুলেশন, কিন্তু ওটা কোনো মিউটিলেটেড হয় না। আমাদের এখানে রাখবেন, ওখানে রাখবেন, এই মানি ব্যাগ রাখবেন, ভাঁজ হয়ে যাবে, এগুলো হয়। এগুলো আমরা চেষ্টা করেছি, আমার সময় থাকতে যে টাকাটা আরও ডিউরেবল করা যায় না, এগুলো হবে। সেখানে অনেক আগে আমি চিন্তা করেছিলাম ধাতব মুদ্রা ব্যবহার করি পাঁচ দশ বিশ, কিন্তু সেটা আবার খুব পপুলার না, কেউ নিতেই চায় না পকেটে, তাই না? অতএব এইটা যত তাদের রিপ্লেস করে, কিন্তু এখানে আবার ইসে আছে যে যতদিনে রিপ্লেস না হয় পুরোনো টাকাগুলো তো বাজার থেকে আপনি আউট করতে পারবেন না। একেবারে খুব খারাপগুলো বাংলাদেশ ব্যাংকে জমা হয়, ওগুলো কাউন্ট করে, এটা আবার সিকিউরিটি প্রিন্টিং প্রিন্ট করতে হয়, তো এগুলো করবে, গভর্নর আসবে, দরকার হলে আমি জিজ্ঞেস করবো।
অর্থ উপদেষ্টা বলেন, বাজারে পাঁচ, দশ ও বিশ টাকার নোটের অবস্থা নাজুক, এগুলো দ্রুত পরিবর্তনের ব্যবস্থা করা হবে।
তো এটা করে ওটা করবে, বা এটা আবার সিকিউরিটি প্রিন্টিং প্রিন্ট করতে হয়, তো এগুলো করবে, গভর্নর আসবে, দরকার হলে আমি জিজ্ঞেস করবো।
মানুষকে মুদ্রা ব্যবহারে যত্নশীল হওয়ার পরামর্শ দেন তিনি। Rafiqul Bashar, Channel I, Dhaka.